আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা দেশে বিদেশে অবস্থানরত আছি, তো বিশেষ করে যে কোনো সময় আমরা সচরাচর ইমুতে যে কোনো কারোর সাথে ভিডিও কলে কথা বলে থাকি। তো আমরা ভিডিও কলে কথা বলার সময় অপর সাইডে যিনি থাকেন তিনি যে কোনো সময় আমাদের স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড করতে পারেন যে কোনো কারণবশত। তো আজকের পর থেকে আর আপনাদের স্ক্রিনশট এবং স্ক্রিন রেকর্ড কেউ করতে পারবে না ইমুতে Video Call করার সময়। সেই বিষয়টা আমি আপনাদেরকে হাতে কলমে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমি দেখিয়ে দেবো এ টু জেড। এই ভিডিওটা দেখার পরে আপনারা আপনাদের ফোনের যে স্ক্রিন রেকর্ড আছে সেই স্ক্রিন রেকর্ডটা বন্ধ করতে পারবেন। অপর সাইডে যিনি আছেন তিনি আপনার স্ক্রিনশট এবং স্ক্রিন রেকর্ড যে ভিডিও আছে সেই ভিডিওগুলো করতে পারবেন না। তো আমরা কথা না বাড়িয়ে চলুন আমাদের মোবাইল স্ক্রিনে আমরা দেখিয়ে দেব সম্পূর্ণ প্রসেসটা এ টু জেড। প্রথমে আমরা চলে যাব আমাদের মোবাইলের ইমো অ্যাপ্লিকেশনে। ইমো অ্যাপ্লিকেশন ওপেন করব। ইমো ওপেন করার পর আমরা এই যে বাম সাইডে দেখতেছেন প্রোফাইল আইকন, এই যে একবারে উপরে আমি আপনাদেরকে হাইলাইট করে দেখিয়ে দিলাম, এই যে উপরে দেখছেন প্রোফাইল আইকন, সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে এই যে আপনারা দেখতেছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আমরা দেখবো এখানে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি। এই চ্যাট অ্যান্ড কল প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে আসবে ব্লক স্ক্রিনশট ফর কলস। তো এটা যদি আপনাদের অফ থাকে আপনারা অন করে দিবেন। এইটা অন করে দিলে আর আপনাদের স্ক্রিনশট কেউ নিতে পারবে না এবং স্ক্রিন রেকর্ড ভিডিও কেউ করতে পারবে না। যদি ভিডিওটা ভালো লাগে এবং ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন ভিডিওটা শেয়ার করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাদেরকে নতুন ভিডিও নিয়ে আসতে অনুপ্রাণিত করে এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে। তাই সবার প্রতি অনুরোধ রইব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের আপডেট নিউজগুলো, লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো টপিকের সহিত। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.